আসসালামু আলাইকুম গাইস, এই হচ্ছে আমার হাতে বানানো বেস্ট পাল্লা লাইনের পিকু ব্রিড, ঠিক আছে? এ হলো নর, মাদিটা আমি দেখাচ্ছি আপনাদের একটু পর। এই ব্রিডটা, এই কবুতরটা আপনি যেখান থেকে ছাড়বেন এক হাজার কিলো হলে এক হাজার কিলো থেকে ও ব্যাক করতে সক্ষম। এই কবুতরটা আপনারাও যেই খেলবেন তাদের সাথে আমি পাঁচ হাজার টাকা নয়, দশ হাজার টাকা নয়, পাঁচ লক্ষ নয়, দশ লক্ষ নয়, পঞ্চাশ হাজার কোটি টাকা পর্যন্ত আমি বাজি খেলতে রাজি আছি। এই ব্রিডটা হচ্ছে যেইখান থেকে ছাড়বেন সেখান থেকে চলে আসবে, চার সাইড পাল্লা খেলা আছে। হয়তোবা আমি প্রমাণ ওইভাবে রাখি নাই, শুধুমাত্র এলাকার দুই চারজন জানে যে এটা আমি যেখান থেকে ছাড়ছি এখান থেকে চলে আসছে, আমি পাঁচশো কিলো পাল্লা খেলছি, ঠিক আছে? আর আপনারা যারা কবুতর কিনতে আসবেন অবশ্যই মনে রাখবেন, আমার বাসায় পাঁচ দশ হাজার টাকার কোনো কবুতর নাই, পঞ্চাশ হাজার টাকা হাতে নিয়ে আসবেন তাইলে কবুতর পাবেন, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন, এক জোড়া বাচ্চা পাবেন, ওই বাচ্চা দিয়ে আপনারা পাল্লা খেলবেন। আবার এমন ট্রেনিং দিয়েন না যাতে কবুতর পরে আসে না, পরে বলবেন যে ভাই আমি তো কবুতর ছাড়ছি কবুতর আসে না। তো ট্রেনিংটা ঠিক মতন দিয়ে নেবেন। মিট তো কবুতরটা শখ করাই, ঠিক আছে? এই যে দেখেন ওর ঠোঁট, ঠিক আছে? ঠোঁটটা দেখবেন আগে, ঠোঁটটা দেখাই। এই যে ঠোঁটের সাথে নখের মিল থাকে, এই যে মিল আছে দেখছেন? দাঁড়া, নটটা খুব মানে দুই হাতে ধরে রাখা যায় না নটটারে। এই যে দেখেন চোখটা দেখাই, ঠিক আছে? চোখটা দেখেন,
মাশাআল্লাহ।
জুম ইন জুম আউট, মাশাআল্লাহ, সেই মানে দেখেন সেই লেভেলের চোখ, দেখছেন কিরকম জুম, মানে যেখানেই যাক না কেন যত হাইট থাকুক আইসা পড়বো। আর দমটা আপনাদের দেখাই, এই হলো দম, একদম পুরো বন্ধ দমের, খামচি দিয়ে রাখতেছে না, তারপরে দেখাই আপনাদের। এই দেখেন বন্ধ দমের, লাড়াচাড়া লাড়াচাড়া দিতেছি, এই যে দেখেন লাড়াচাড়া দিই, তাও এই কবুতরটা মনে করেন যে দম খুলবে না। তো ছাইরা দিলাম। এখন একটু মাদিটা আমি দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এই হলো মাদি, ঠিক আছে? মাদিটা খুব শান্ত স্বভাবে, তাই একটু দেখাতে সুবিধা হবে। নরকে মানে দুই হাতে ধরে রাখা যায় না, ঠিক আছে? আবার কেউ বললেন না যে নরটা হইতাছে হুমার ক্রস, মানে রেসারের ক্রস, রেসারের ক্রস না, একটু নাক মুখ বা শরীর গঠন হইলে রেসারের ক্রস হয় না, ঠিক আছে? এই হলো মাদির নখ, ঠিক আছে? মাশাল্লাহ, একদম ঠোঁটের সাথে মিল আছে, দেখছেন? একদম শেপ, শেপটা দেখেন, শেপ ঠিক আছে?
চোখটা দেখাও।
আর চোখটা দেখাই, এই যে দেখেন চোখ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে?
পাখনা দেখো।
আর <clears throat> এই হলো পাখ, পাখে একটা দেখেন সুন্দর বার আছে, ঠিক আছে? আমার কবুতর কিন্তু প্রত্যেকটার বার রাখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনাদের দেখাই আরেকটা জিনিস, এই হচ্ছে বন্দর দম, দমটা দেখেন একদমের কবুতর সেই, ঠিক আছে? একদম মাদি, আপনারা হতে পারেন। এই যে হলো মাদি, দুধু আছে, ঠিক আছে? এটা আমার জাতের দুধু আছে, ঠিক আছে? এই ব্রিড তো সাইজও ছোট আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা দেখেন বাগা টাইপের, ঠিক আছে? বাগিতর বার আছে, দেখছেন? তো এই ব্রিডটা যদি এই নর্মাদি আপনারা যদি নিতে চান, বাসায় আসবেন, দাম বেশি না, আপনারা আসবেন পছন্দ করবেন, তেমন কিছু না, আপনি আমার এক লক্ষ টাকা দিয়ে দিবেন, এই ব্রিডটা আপনারা আমি দিয়ে দিব। এই ব্রিডটা আমার এক হাজার কিলো পাল্লা খেলা আছে, আমেরিকায় ছাড়ছিলাম, আধা ঘন্টা লাগে না কবুতরটা ব্যাক করছে। এই যে ক্যামেরাম্যান আছে সে সাক্ষী যে কবুতরটা ফেরত আইছে, ঠিক আছে? ক্যামেরাম্যান বলো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বহুবার ছাড়া হয়েছে কিন্তু আমাদের কাছে আবার ফেরত আসছে, নিশ্চিন্তে নিয়ে দিতে পারেন।
কবুতরটা দেখছেন? দেখছেন আধা ঘন্টার মধ্যে কবুতরটা ফেরত আসছে। তো আপনারা নির্ভয়ে নিতে পারেন, কবুতরটা ভালো কোয়ালিটির। তো আর যারা ফকিন্নি মকিন্নি আছেন তারা কিন্তু আমার বাসায় আসবেন না, ঠিক আছে? আমি আগেই কইতাছি, ফকিন্নিরা কখনো কবুতর পালতে পারে না।